নির্বংশ করে দেওয়ার মতো একটা টার্গেট করছে। আর মানে থ্রেটের অপেক্ষায় থাকবে না, তারা কিন্তু সরাসরি অ্যাকশনে যাবে। সামনাসামনি ভাবে জড়িত, সিসিটিভি ফুটেজে কিন্তু তাকে দেখা গেছে। এখন আপনি মনে করতে পারেন না যে আমরা সুরক্ষিত না, সেটা কিন্তু অ্যারেস্ট হয় না, সে যখন তখন আমাদের উপরে অ্যাটাক করতে পারে। হ্যাঁ, যখন তখন অ্যাটাক করতে পারে, কারণ সে যেভাবে মারছে, একজন কলিজা ছাড়া মানুষ কিন্তু এভাবে রাস্তায় মারতে পারে না। তাহলে আমাদের মারতেও কিন্তু তার দুই সেকেন্ড সময় লাগবে না। হ্যাঁ, আর যারা, উনি কিন্তু যথেষ্ট চালাক, উনি কিন্তু হুমকির জন্য অপেক্ষা করবে না, সে কিন্তু সরাসরি অ্যাটাক করবে। তো আমরা চাচ্ছি তাকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক। ওই যে আপনাকে আমি বললাম যে তারা কিন্তু থ্রেটের মানে থ্রেটের অপেক্ষায় থাকবে না, তারা কিন্তু সরাসরি অ্যাকশনে যাবে। কারণ আমরা বাদী পক্ষ, আরো চাইবে যে যেন মামলাটা ডিসমিস হয়ে যায় বা বাদী না থাকে বা ওর সন্তানরা যেন পরবর্তীতে মানুষ হতে না পারে, কারণ ওদের উপরেও কিন্তু টার্গেট করা হয়েছিল, নির্বংশ করে দেওয়ার মতো একটা টার্গেট করছে। তো আমি এটা ওই হুমকি পর্যন্ত ওরা অপেক্ষা করবে না। আমার আপনারা মনে করতেছেন যে হুমকি পর্যন্ত ওরা যাবে না,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো এই জন্য চাচ্ছি যে ওরে অনেক অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। এবং হচ্ছে আমাকে কিন্তু হ্যারাসমেন্ট, অলরেডি হ্যারাসমেন্ট করা হয়েছে ফেসবুকে। আমি কিন্তু আমার মামা নিয়ে কথা বলতেছি, আমি চাচ্ছি যে এটা সুষ্ঠু বিচার হোক এবং আপনারা সিসিটিভি ফুটেজগুলো চেক করেন, তাইলে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এই যে আপনারা রাকেশ মোল্লার, ওই যে কায়ুম মোল্লার কথা বলতেছি, রাকেশ বলতেছি, এই সিসিটিভি ফুটেজগুলো, ওদের পর্যবেক্ষণগুলো আপনারা, এই মানে ওদের গতিবিধিগুলো পর্যবেক্ষণ করেন যে আসামিদের সাথে ওদের কিভাবে ওঠা বসা, কোন কোন তারিখে কিভাবে ওরা, কতদিন থেকে ওরা অ্যাবসেন্ট, তাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে আসলে ওরা কতটা এটার সাথে জড়িত। তারা বলছে যে আপনারা যদি কোনো রকমের কোনো হুমকি আপনাদের কেউ দেয় বা আপনারা মনে করতেছেন আপনারা কিন্তু হুমকির ভিতরে আছেন, সাথে সাথে আমাদের বলবেন, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের সাহায্য করবে বা আমরা দরকার হয় আমাদের ফোর্স অনুযায়ী, আপনাদের পাহারা অনুযায়ী পাহারা ব্যবস্থা করবো। তারা সেটা বলছে। আমাদের দাবি একটাই যে প্রত্যেকটা আসামি যারা যারা এটার সাথে সম্পৃক্ত সরাসরি এবং পিছন থেকে যারা মাস্টার মাইন্ড, প্রত্যেককে আইনের আওতায় আনা হোক এবং ফাঁসি কার্যকর করা হোক। দ্রুত ট্রাইব্যুনালে এটার বিচার কার্য অতি দ্রুত শুরু করে শেষ করা হোক, আমরা সেটা চাচ্ছি। কারণ আপনারা যদি এটা যদি মানে ইয়া হয়ে যায় যে করবো করবো করতে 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 এমন মামলা আছে দশ বছর বিশ বছরও চলে, বিচার পায় না, কিন্তু আমরা সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে এক মাসের মধ্যে এই বিচার কার্যটা শেষ হোক, আমরা সেটা চাচ্ছি, যেন অতি দ্রুত ট্রাইব্যুনালে এই বিচারটা শেষ হয়, আমরা সেটাই চাচ্ছি। এবং আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, আপনি একদম মানে নিজের অন্তঃস্থল থেকে এটা দেখবেন যে এই সোহাগ হত্যা যেভাবে নির্মমভাবে প্রত্যেকটা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ কান্না করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু কান্না করছে, এমনভাবে নির্মমভাবে মারছে, প্রত্যেকটা মানুষের চোখের পানি ঝরছে। তো আমরা চাচ্ছি যে এই যে যেন এই যারা যারা এটার সাথে জড়িত, যারা যারা আমার মামাকে মারছে, তাদের বিচারটা দেখে যেন প্রত্যেকের মুখে হাসি ফোটে, এমন বিচার হোক।